আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই কেমন আছেন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা জিমেইল ক্রিয়েট করে আর্নিং করবেন। সো ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলুন ভিডিওটি সম্পূর্ণ দেখে নেওয়া যাক। ফার্স্ট টাইম আপনারা যে কাজটি করবেন, আজকের এই বটের লিঙ্ক পাবেন আমার এই ভিডিওর কমেন্টে। ভিডিওর কমেন্টে গেলে জিমেইল ফার্মার এই বটের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। জাস্ট এই বটে আপনারা আসবেন, আসার পর এখানে আপনারা গেট স্টার্টে ক্লিক করার পর অ্যাকাউন্ট ক্রিয়েট অলরেডি হয়ে যাবে। এরপরে আপনারা এখানে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এবং এখানে দেখতে পারবেন রেজিস্টার এ নিউ জিমেইল, এইখানে আপনি ক্লিক করবেন। সো রেজিস্টার নিউ জিমেইলে ক্লিক করার পর এখানে একটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে আপনার নাম, এখানে ইমেল, পাসওয়ার্ড সব কিছুই দেওয়া হবে। জাস্ট আপনার এই অনুযায়ী আপনার জিমেইল ক্রিয়েট করতে হবে। এজন্য আমি ফার্স্ট নেমটা এখান থেকে কপি করব। এখান থেকে আমি কপি করলাম, কপি সিলেক্ট টেক্সট, এটা আমি কপি করে নিলাম। এরপর আমি জিমেইলে যাব। জিমেইলে আসার পর এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এরপরে ফর my personal use এইখানে আপনি ক্লিক করে এরপরে ফার্স্ট নেমের জায়গায় এটা দেবেন, আর লাস্ট নেম এখানে দেওয়াই রয়েছে অপশনাল, বা এখানে দিতে হবে না, আপনি এখানে অপশনাল এটাই থাকবে। জাস্ট আপনি এখানে নেক্সট করে দেবেন। এরপরে আপনি এখানে ইচ্ছা মতো একটা ডেট তারিখ দিয়ে দেবেন। এখানে আমি ডেট তারিখ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে জেন্ডার, এখানে ইচ্ছা মতো একটি জেন্ডার সিলেক্ট করে নেক্সটে ক্লিক দেবেন। এরপরে হচ্ছে এইখানে আপনার এই যে এই জিমেইল নাম দিয়ে আপনার জিমেইল বা ইমেইল ক্রিয়েট করতে হবে। এখানে আমি এটাকে কপি করলাম, কপি করার পর এটা পেস্ট করে দিলাম, দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করলাম। সরি, এটা আমি কেটে দিলাম। দেখি, অবশ্যই আপনার এইখানে দেখতে পারবেন এই যে এই এতটুকু আপনারা কপি করবেন, অর্থাৎ অ্যাড পর্যন্ত আপনারা কপি করবেন না। এরপরে হচ্ছে এখানে পেস্ট করে দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক দেবেন। নেক্সট অপশনে ক্লিক দেওয়ার পর এইখানে যে পাসওয়ার্ডটা রয়েছে এই পাসওয়ার্ডটাই আপনার এখানে দিতে হবে। এই যে সেম পাসওয়ার্ডটা আপনি কপি করবেন, কপি করে ওখানে দিয়ে দেবেন। ভিউয়ার্স, জিমেইল ক্রিয়েট করার পর আপনারা এখানে ম্যানুয়ালি ডান অপশনে ক্লিক করবেন। আর যদি আপনারা এটা রেজিস্ট্রেশন না করতে চান তাহলে অবশ্যই আপনারা ক্যান্সেল রেজিস্ট্রেশন এটাতে ক্লিক করবেন। সো জিমেইল ক্রিয়েট করলে আপনারা ডান অপশনে দেবেন। ডান অপশনে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন, এখানে আমি যখন ক্লিক দিব তখন আপনারা এখানে হেল্প অপশনে আরও কিছু দেখতে পারবেন, এটার সিস্টেম এখানে দেখতে পারবেন। এবং my account অপশনে যদি আপনি আসেন তাহলে মাই অ্যাকাউন্টে আপনি কি কাজ করেছেন সেটা আপনার এখানে শো করবে। এবং এখানে আপনার সেটিংস অপশনে আসলে এখানে দেখতে পারবেন আপনার সেটিংস অপশনে ম্যানুয়াল লিস্ট সব কিছু আপনি দেখতে পারবেন। এখানে আপনি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারেন এবং এখানে ব্যালেন্স নোটিফিকেশন ডিসেবল রাখতে পারেন। এগুলো আপনি এখান থেকে খুব সহজে করে নিতে পারেন। এরপর হচ্ছে ব্যাক অপশনে আমি ক্লিক দিলাম। এরপরে আপনারা এখানে দেখতে পারতেছেন ব্যালেন্স, জাস্ট এই ব্যালেন্স অপশনে ক্লিক করবেন। ব্যালেন্স অপশনে ক্লিক করার পর আপনি যে কাজটি করেছেন এটা বর্তমান হোল্ড রয়েছে। যদি এই কাজটা আপনি সঠিকভাবে কাজ করে থাকেন তাহলে তারা এই জিমেইল যেটা ক্রিয়েট করেছেন এটা আপনারা ম্যানুয়ালি তারা পর্যবেক্ষণ করে দেখবে এবং যদি আপনার জিমেইল সব কিছু ঠিকঠাক থাকে, যদি সত্যিই আপনি ক্রিয়েট করে থাকেন তাহলে অবশ্যই এই ব্যালেন্সটা এখান থেকে অ্যাড হয়ে যাবে। এই যে এখানে যে হোল্ড রয়েছে ব্যালেন্সটা এখানে এটা অ্যাড হয়ে যাবে। যখন আপনার এই ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে তখন আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। আর এখান থেকে আপনি ব্যালেন্স হিস্টোরি দেখতে পারবেন, আপনি টোটাল কয়টা কাজ এখান থেকে কমপ্লিট করেছেন সব কিছু আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপর হচ্ছে পে আউট অপশনে ক্লিক করলে আপনি এখান থেকে পেয়ারের মাধ্যমে নিতে পারেন, টরেনের মাধ্যমে নিতে পারেন, লাইট কয়েন, এইগুলোর মাধ্যমে আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারেন। সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা পেয়ারের মাধ্যমে নেবেন। জাস্ট পেয়ার অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা পেয়ার ওয়ালেটটা এখানে বসিয়ে দেবেন। সেইখানে যখন আপনার পেমেন্টটা হোল্ড, এখান থেকে যখন আপনার পেমেন্টটা মেন ব্যালেন্স অ্যাড হবে তখনই আপনি এখান থেকে পেমেন্টটা উইথড্র করতে পারবেন। এরপর আপনার পেয়ার সিলেক্ট করার পর এখানে পেয়ার নাম্বারটা বসিয়ে দেবেন, তাহলে আপনার অটোমেটিক পেমেন্ট তারা করে দিবে। আর পেমেন্ট তারা সর্বোচ্চ এক থেকে দুই ঘন্টার মধ্যেই করে থাকে। অবশ্যই যদি আপনারা এই সাইটে কাজ করতে চান বা এই বটে কাজ করতে চান তাহলে আপনারা করতে পারেন। আমি এখান থেকে ব্যাকে আসলাম। যদি আরেকটা কাজ আপনি এইভাবে করতে চান তাহলে আবারও নতুন আরেকটি যদি জিমেইল ক্রিয়েট করতে চান তাহলে রেজিস্টার এ নিউ জিমেইল এখানে ক্লিক করবেন। তাহলে এইখানে আবার আরেকটি জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখানে নাম লিস্ট দেখতে পারবেন। এরপর আপনারা এখান থেকে ডান করে দেবেন। ক্রিয়েট করা হয়ে গেলে আপনারা ডান করে দেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।